চলতি বছরের জুনের ১৪ তারিখে ৩২টি দল নিয়ে মাঠে গড়াচ্ছে ২০২৫ ফিফা ফুটবল ক্লাব বিশ্বকাপ, যেখানে খেলবে সময়ের সেরা শক্তিশালী ক্লাবগুলো। আর এই ক্লাবের হয়ে খেলে থাকে বিশ্বসেরা নামি দামি সব ফুটবলাররা। তবে আমাদের আজকের আয়োজনে জানতে চলেছেন এবারের ক্লাব বিশ্বকাপে প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়বে যে ১০ বিধ্বংসী ফুটবলার। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ১০ ফুটবলার সম্পর্কে।
10 Alvarez, Atletico Madrid. Pep গার্দিওলার অধীনে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন football বিশ্বে। তবে ম্যানচেস্টার সিটিতে নিয়মিত ম্যাচ খেলতে না পারার আফসোস থেকে প্রিমিয়ার লিগে বিদায় বলে যোগ দেন স্প্যানিশ লিগের অ্যাথলেটিকো মাদ্রিদে। অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেবার পর দলটির প্রাণভোমরা তিনি। আর্জেন্টাইন এই ফরওয়ার্ড দারুণ সময় কাটাচ্ছেন মাদ্রিদের জার্সিতে, পাচ্ছেন গোলের পর গোল। ক্লাব বিশ্বকাপেও এক ম্যাচে তার নামের পাশে আছে 2 গোল। 9 Harry Kane, Bayern Munich. English striker Harry Kane বর্তমানে বায়ার্ন মিউনিখ দলের তুরুপের তাস। তারকা এই ফরওয়ার্ড যেন বায়ার্ন মিউনিখের হার জিতের নির্ধারক। প্রতি ম্যাচেই তার কাছে প্রত্যাশা থেকে ম্যাচ উইনিং পারফরমেন্সের। এবারের ক্লাব বিশ্বকাপে একাই হিসেব নিকেশ বদলে দিতে পারেন Bayern number 10 Harry Kane. 8 Lautaro Martinez, Inter Milan. দুর্দান্ত ছন্দে থাকা লাউতারো মার্টিনেজ যেন গোল করাটাকে পরিণত করেছেন ডাল ভাতের মতো সাধারণ কোনো ব্যাপারে। জাতীয় দল কিংবা নিজ ক্লাব যেখানেই বুট পায়ে মাঠে নামছেন সেখানেই নাম লেখাচ্ছেন স্কোরশিটে। এবারের ক্লাব বিশ্বকাপে ট্রফি জেতার সাথে সাথে গোল্ডেন বুটের পেছনেও ছুটবেন Lautaro Martinez. 7 Kylian Mbappe, Real Madrid. দীর্ঘদিনের অপেক্ষা ফুরিয়ে স্বপ্নের রিয়াল মাদ্রিদে যোগ দেবেন নিজের প্রতিভার ঠিকঠাক প্রমাণ দিতে ব্যর্থ কিলিয়ান এমবাপ্পে। দুর্দান্ত এমবাপ্পে রিয়ালে যোগ দিয়ে যেন বনে গেছেন গড়পড়তা মানের কোনো ফরওয়ার্ড। তবে ক্ষুধার্ত বাঘ যেমন অধিক ভয়ঙ্কর, ঠিক তেমনি এমবাপ্পের ছন্দে ফেরাটা কেবলই সময়ের ব্যাপার। 6 Angel Di Maria, Benfica. ক্যারিয়ারের একদম শেষ লগ্নে পৌঁছে গেছেন কোটি ভক্তের শৈশবের হিরো অ্যাঞ্জেল ডি মারিয়া। এখন যেন শুধুই ফুল স্টপ বসানোর অপেক্ষা। অথচ এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও ঠিক যুবক বয়সের মতোই ভয়ঙ্কর পারফরমেন্স উপহার দিয়ে যাচ্ছেন বুড়ো মারিয়া। এবারের ক্লাব বিশ্বকাপ শেষেই হয়তো বুট জুড়ো তুলে রাখতে পারেন চিরতরে, আর শেষটা রঙিন করতে কেই বা না যায়। 4 Vinicius Junior, Real Madrid. তালিকার চতুর্থ অবস্থানে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র, যাকে দীর্ঘদিন ধরে football বিশ্ব দেখে আসছে রিয়াল মাদ্রিদের জার্সিতে।
ক্রিস্টিয়ানো রোনালদোর রেখে যাওয়া আইকনিক নাম্বার 7 জার্সির পূর্ণ মর্যাদা ধরে রেখেছেন এই উইঙ্গার। নিজের তীব্র গতির ক্ষিপ্রতার সাথে ফুটবলীয় মেধা দিয়ে হরহামেশাই বোকা বানান প্রতিপক্ষের ডিফেন্ডারদের। এবারের ক্লাব বিশ্বকাপের সেরা খেলোয়াড় হবার দৌড়ে সবার আগে থাকবেন Vinicius Junior. 3 Jude Bellingham, Real Madrid. তালিকার তৃতীয় অবস্থানটাও রিয়াল মাদ্রিদের দখলে। নাম জুড বেলিংহাম। ইংলিশ এই মিডফিল্ডার রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে সময়ের সাথে সাথে যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন। ভিনি, এমবাপ্পে, রদ্রিদের সাথে দারুণ এক কম্বিনেশন গড়ে তুলেছেন আক্রমণ ভাগে। নিজে গোল করা কিংবা সতীর্থদের দিয়ে গোল করানো দুটোতেই সমান পারদর্শী এই midfielder. 2 Lionel Messi, Inter Miami. Lionel Messi পরিপূর্ণভাবে ফুটবলকে বিদায় বলার আগে তাকে ছাড়া ফুটবলের কোনো তালিকা যেন বড্ড বেমানান। বয়স 37 পেরিয়ে গেছে, আছেন ক্যারিয়ারের একদম শেষ লগ্নে, তবুও বিশ্ব ফুটবলের রাজত্ব যেন তারই হাতে। দীর্ঘদিন প্রতিযোগিতামূলক টুর্নামেন্টের বাইরে থাকা লিওনেল মেসির কামব্যাক কতটা মধুর হয় সেটি দেখার অপেক্ষায় কোটি ভক্ত সমর্থক। 1 Erling Haaland, Manchester City. Manchester সিটির দুর্দশা চললেও বেশ দুর্দান্ত আর্লিং হল্যান্ডের পারফরমেন্স। নিজের চিরচেনা পারফরমেন্স দিয়ে সমর্থকদের কাছে উপহার পেয়েছেন গোল মেশিন নাম। ডিবক্সের ভেতরে তিনি কতটা ভয়ঙ্কর তা বেশ জানা প্রতিটা ফুটবল ভক্ত সমর্থকের। নিঃসন্দেহে এবারের ক্লাব বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ নাম আর্লিং হল্যান্ড।